আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে অফিস সহকারী কিংবা ষোলোতম গ্রেডের যে কোনো একটা জব নিতে চান, সেটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, computer operator, data control operator, যাই হোক, ষোলো গ্রেডের যদি জব আপনার এক্সাম থাকে, আপনাকে এই টপিকগুলো ভালোভাবে পড়তেই হবে। এবং এখানে আমি একটা শর্টকাটে আপনাকে প্রস্তুতি দেখাবো যেন অল্পের মধ্যে আপনার হচ্ছে ভালো কমন পান এবং এগুলোর বাইরে কিছুই থাকবে না। যেমন দেখুন, বাংলার জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো সন্ধি, সমাস, শব্দ, ধ্বনি, লিঙ্গ বচন, কারক বিভক্তি, উপসর্গ, বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক বিপরীত শব্দ এবং সাহিত্যের কিছু অংশ। এইগুলোর মধ্য থেকে আপনার এই অফিস সহকারী বা ষোলোতম গ্রেডের যে কোনো জবের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন নিশ্চিন্তে একদম। এগুলোর বাইরে কোনো টপিকই থাকবে না। ভালোভাবে এই কয়টা টপিক বাংলায় পড়ে নিতে হবে। এবং অঙ্কের জন্য বর্গ, ঘন, উৎপাদক, গড়, ঐকিক নিয়ম, শতকরা, মুনাফা আসল, ভগ্নাংশ, লসাগু গসাগু, লগ, সূচক এবং জ্যামিতির হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এই সংক্রান্ত অঙ্কগুলো ভালোভাবে কমপ্লিট করলে এখান থেকে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট অনায়াসে কমন পাবেন যে কোনো জব এক্সামে। সেটা শুধুমাত্র ষোলো গ্রেড যে তা না, দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জব এক্সাম দেন, আপনার জন্য এইগুলো লাগবেই লাগবে, মাস্ট। এবং ইংলিশের জন্য আপনার ইম্পর্টেন্ট টপিকগুলো gender, person, number, tense, voice change, narration, right form of verbs, tag question, parts of speech, sentence making, synonym, antonym এবং লিটারেচারে সামান্য। ষোলো গ্রেডের লিটারেচার খুব বেশি আসবে না, সামান্য পড়লেই চলবে। তো এইগুলো আপনার যে কোনো জব এক্সামের জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট কমন, এখান থেকেই সব পাবেন। এর বাইরে কিন্তু কোনো টপিকই থাকবে না। আপনি যদি এই গ্রেডের জবগুলো আপনার প্রয়োজন হয়, এই টপিকগুলো ভালোভাবে পড়ে নেন। সাধারণ জ্ঞান থেকে অবশ্যই অবশ্যই জুলাই আন্দোলন এবং তার পরবর্তী যে উপদেষ্টা মণ্ডলী যে সম্পর্ক তথ্য ভালোভাবে জানতে হবে, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে এবং বর্তমান উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বিস্তারিত জানতে হবে, বাংলাদেশের রাষ্ট্রনীতি এবং মুক্তিযুদ্ধ সম্পর্কিত তথ্য, ভৌগোলিক তথ্য, বিভিন্ন আন্তর্জাতিক দেশ, মুদ্রা, রাজধানী, তাদের দিবস উল্লেখযোগ্য এবং খেলাধুলা সহ সকল তথ্য আপনাকে জানতে হবে। এইগুলো থেকে মোটামুটি আপনি নাইনটি পার্সেন্ট কমন পাবেন যে কোনো জব এক্সাম সাধারণ জ্ঞানে। তো এই টপিকগুলো আপনি যদি ভালোভাবে কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনার এই মাত্র তিন মাসের প্রস্তুতিতে একটা জব হওয়া পসিবল হবে। আপনি সেটা অফিস সহকারী বলেন, অফিস সহায়ক বলেন, ষোলোতম গ্রেডের যে কোনো জব বলেন বা দশতম থেকে বিশতম গ্রেডের যে কোনো জব, সেটা আপনার এই টপিকগুলো ভালোভাবে পড়লে এমসিকিউ লিখিত সবখানেই আপনি কিন্তু ভালো করতে পারবেন। এতে কোনো ভুল নাই, এতে কোনো মিস নাই। এই টপিকগুলোর ওপরে আমাদের নতুন একটা কোর্স চালু হতে যাচ্ছে। এই কোর্সে যদি জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six, এখানে মেসেজ দিয়ে বলবেন যে ভাইয়া আমি নতুন কোর্সে জয়েন করতে চাই। এখানে আপনাকে বিকাশ নম্বর দেওয়া হবে, কোর্স ফি সেন্ড মানি করে এই কোর্সে জয়েন করে নেবেন। তিন মাসের ক্লাস এবং যারা জব করেন বা দিনের বেলা ব্যস্ত থাকেন তাদের জন্য রাতে লাইভ ক্লাস নেওয়ার ব্যবস্থা আছে এবং লাইভ ক্লাসের পর সম্পূর্ণ রেকর্ড ক্লাসের ভিডিও এবং পিডিএফ আপনাদের সারা জীবনের জন্য দিয়ে দেওয়া হয়। যদি জয়েন করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা। আসসালামু আলাইকুম।